পীর মুফতি সাহেব হুজু সকলে বলুন জিন্দাবাদ আল্লা পীর মুফতি সাহেব হুজু সকলে বলুন জিন্দাবা নারী মাশাল মার হবা আপনাদের খেদমাতে এসে হাজির হয়েছেন আমার চাচান আপনার আশেপাশে যারা এখনো ঘোরাঘুরি করছেন সকলে চলে আসেন কিছু আলোচনা করবেন আমি বিদায় নেই আমার চাচা বসতে বললে তারপর আপনারা বসবেন যে এটা হচ্ছে আদব এটা হলো আদব বসতে বললে আপনারা বসবেন বিদায় নেই আসসালাম আলাইকুম সকলে মহাব্বাতে দরুদ আল্লাহুম্মা

আলামা পীর মুপতি সাহেপ হোজে সকলে বলুন জিনা ভাদা নার তক্বির নার তকের নার তকের মাসালা মারহারা আল্লাহ আপনাদের খেদমাতে এসে হাজির হয়েছেন আপনাদের খুব ভালোবাসার মানুষ আমারও খুব মহাব্বতের ভালোবাসার মানুষ আল্লাহ এক একসাথে হ্যাঁ আল্লাহ নবীর রওজা শরীফ একসাথে জিয়ারত করেছি আল্লাহ এক একসাথে একসাথে আল্লাহ কারি দেখেন না আপনারা ছবি যে দেখেছিলেন মোবাইলে হ্যাঁ মদিনা শরীফে একসাথে আল্লাহ হ্যাঁ তখন কে তুলেছিল জানি না আর ছবিটা কে তুলেছিল জানি না বেরিয়ে গেছে বুঝতে পারছেন হ্যাঁ বুঝতে পারছেন না আবার আপনারা ভাববেন যে আসিমলা ভাই বলছে তার মানে কি উনি দেখানোর জন্য কি কাউকে তুলালো নাকি যে না জি জি তবে তুলেছে কেউ ছেড়ে দিয়েছে যে হা আল্লাহকে একসাথে আমার নদীর রজা শরীফে আমরা দুজনে হাত ধরে হাত ধরে আমার আপনার দুজনে হাত ধরে হাত ধরে আল্লাহকে আল্লাহ রসুলে রজা শরীফে ঢুকেছি যে হাবাদ করেছি অনেক কথা হয়েছে হ্যাঁ আবার ওখান থেকে পারো হয়ে এসেছি বুঝতে পারছেন তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানায় যে আপনারা এমন একজন ব্যক্তিকে আপনারা মুক্তিশাহুরকে পেয়েছে মনে রাখতে

যে আমার মনে হয় হিসাব করলে পাওয়া যাবে এই দশ জনের মধ্যে তিন নাম্বারের এক থেকে তিনের মধ্যে আমাদের আল্লামা পীর মুফতি সাহেব আব্দুল কাইয়ুম আমার চাচা হবে জোরে বলুন সুবাহান আল্লাহ আরো জোরে হবে না নারী যে আপনারা মজবুত করে ধরে রাখবেন এদিক ওদিক করবেন না চারিদিকে বিভিন্ন রকম থেতনা লেগে গেছে তাই তো কি সমস্যা বিভিন্ন রকম কথা বলছে আপনারা শুনতে পাবেন এই যে আমি বললাম আল্লামা পীর বুঝতে পারছেন না মুফতি আব্দুল কাইয়ুম সাহেব আমার চাচা হন আমার উনি চাচা হান বুঝতে পারছেন আমার ভাই হ্যাঁ এই যে বললাম আবার অনেকের আবার দেখবেন আসিমিল্লা ভাই বুঝতে পারছি না আসিমিল্লা ভাই আবার কেন আসিমিল্লা ভাই কেন জানেন না ফুরফুরা দরবার শরীফে আমারই মরুভূমি চাচা আসামবিল্লাহ সিদ্দিকী মরুভূমি মানে না এটা বলবেন আপনি ভুল বলবেন তার কারণ আসমবিল্লাহ সিদ্দিকী মরুভূমি মানে ফুরফুরা দরবার শরীফের আমাদেরই বয়োজ্যেষ্ঠ একজন বয়োজ্যেষ্ঠ পিড়ি যে আপনারা প্রত্যেকে জানেন আপনাদের এই মাদ্রাসার গিফট দিয়েছিলেন এটা কি এই মাদ্রাসার ভিত দিয়েছিলেন যে তিনি তো আমার চাচা তো তিনি নিজেই আপনার আল্লাহ কারে যা দেয়ার দিয়ে চলে গেছে মুক্তি সাহেব না ভুল যা দেয়ার দিয়ে চলে গেছে যাই কি দিয়ে গেছে না দিয়ে গেছে অনেক সময় আছে হ্যাঁ শুধু একটু এখন এখন হারে দিচ্ছি সময় এলে সব বলে দেবো কি দিয়ে গেছে আমার চাচাদান হুজুর পীর কে বুঝতে পারছেন তিনিও তো ফুড ফরাসের একজন বয়জ্যেষ্ঠ পীর ঠিক না ভুল যে তিনি তো একজন ফুরফুরা দরবা শরীফের বয়জ্যেষ্ঠ পীর আল্লাহ তাকে সারা দিয়েছে আমরা দোয়া চাই আল্লাহ বা যেন তিনার কবরে জান্নাতের দরজা আল্লাহ খুলে দেয় জোরে বলুন আল্লাহ বা তিনার কবরে আল্লাহ যেন বিছানা বিচ্ছে দেয় জোরে বলুন আল্লাহ আরো থাকে বর্তমান আর এখন আবার অনেক মুক্তি আবার বেড়ে গেছে তাই তো নাকি পড়াশোনা কিছুই করে না দাবি করে মুক্তি সাহেব পড়াশোনা পড়াশোনা তো করেনে দাবি করে মুক্তি সাহেব তাঁর কালার আবার পঞ্চাশ রকম কালার আবার এক একটা মুক্তি সাহেব আবার কালকে একজনের সাথে দেখা যায় তার আবার দাঁড়িয়ে কালা বিভিন্ন রকম হ্যাঁ আমার সামনে এসে দুটো কথা বলতে গেছে এমন বলা বলেছি না হ্যাঁ এমন জায়গায় ধরে ঠিক জায়গায় ধরেছি ধরতে না তখন বলছে লোকজন আছে থাক থাক

আছে আর আপনার যে মুক্তি সাহেব কি বলবো কিছু আবার বাজারে মুক্তি বেরিয়েছে হ্যাঁ আমি নাম বলছি বলে দিতে পারি নাম বললে তো অন্যরকম হবে তো সব সোশ্যাল মিডিয়ার ব্যাপার আকু হ্যাঁ আবার আর এক সমস্যা কালকে আবার হাসিমিল্লা সিদ্দিকি আবার চলবে ফেসবুকে নাকি হ্যাঁ আর কিছু মুক্তি সাহেব আছে ফোন করি আমরা মাঝে মধ্যে বুঝতে পারছেন না আগে করতাম এখন আর করিনি জানার পর থেকে আর করিনি যখন জানতে পেরেছি যে তো পুরো ভুয়া তখন আর করিনি আগে ফোন করতাম হ্যালো যে হুজুর সালাম দিলাম যে সালামের জবাব দিল যে হুজুর বলে হ্যাঁ বাবা এই মশলাটা কি হবে বলেন থেকে একটু একটা ধরেন একটা যে কোনো একটা মশলা আমি জিজ্ঞাসা করছি ফোন করে কেন জানতাম মুক্তি সাহেব বলে জানতাম বুঝতে পারছেন না জানতাম বলে তো ফোন করছি মশলা তো এমনি এমনি তো জানছি তা আমরা জানতাম উনি মুক্তি সাহেব এমনও কিছু মুক্তি সাহেব আছে আমরা জানতাম ইনি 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 মুক্তি সাহেব হ্যাঁ যখন পরে যখন জানতে বললাম তো এই মুক্তি সাহেব নাই পুরো ভুয়া বুঝতে পারছেন না ওনাকে মুক্তি সাহেব মুক্তি সাহেব মুক্তি সাহেব করে প্রচার করে দিয়েছে কিছু মানুষ বুঝতে পারছেন হ্যাঁ কিছু ব্যক্তি প্রচার করে দিয়েছে আসলে কিন্তু মুক্তি সাহেব এই মশলাটা কি হবে বলছে হুজুর ভাই যা আপনি কি বলেছেন আমি বললাম না এটা হবে না বলছে ওইটাই ঠিক বলেছেন কি বুঝি বুঝতে পারছেন না আমার কথা মনে বুঝতে পারলেন আবার একজন ধরেন দরবার আমার তো দরবার বসে থাকি আবার একজন এসেছে ভাইজান আমাদের কাছে লোক আসে না ভাইজান এরকম একটা ফতোয়ার ব্যাপার হয়ে গেছে হ্যাঁ কি হয় বলেন দেখেন এবার ফতোয়ার ব্যাপার আমি তো টপ করে ফতোয়া দিতে পারবো না কি দিতে পারবো যে দাঁড়ান মুফতি সাহেব একজন পরিচিত খুঁজে ভুয়া ভুয়া আমি তো জানতাম না ফোন লেগে গেছি ওনার কাছে মশলাটা যে না আমি আবার আরেকজনকে একজনকে লেগে গেছি এটা কি হয় বলেন দেখে মুফতি সাহেব বলছে আপনি কি বলেছেন আমি বলছি না এটা হবে না ওইটাই আপনি ঠিক বলেছেন হুজুর কি বলেছে হুজুরকে কে চটানো যাবে না বুঝতে পারছে হুজুর কি বলেছে পিজাদা কি বলেছে কি বলেছে চটানো যাবে না হ্যাঁ শুধু বলছে আপনি কি বলেছেন আগে বই বাস ঠিক একদম একদম উত্তর মারাত্মক উত্তর দিয়ে যায় হ্যাঁ সমাজে এমনও কিছু মুক্তি সাহেব ঘুরছে যে এদের থেকে আপনারা সাবধান হবে যে আপনার বর্তমান মুজাতুদ জামান দাদা হুজুর বীর কেবলা سلسلہ হাতিয়ার পীর আল্লামা মুক্তি আব্দুল কাইয়ুম সাহেব সকলে বলেন

মহিলাদের নিয়ে বসে যাদের এক কথায় পর্দা করা ফরজ হয়েছে তাদের নিয়ে নাকি এরকম প্রোগ্রাম করা হয় এই কথা আপনারা শোনেন না বলে না বলে অনেক আছে বিরোধিতা করে বলে যাদের পর্দা করা ফরজ হয়েছে তাদের নিয়ে এরকম প্রোগ্রাম গুলো সোনাতুল জামাতের ওলামা হজরত গণেরা করেন নাকি তা আজকে আমি নিজের চামড়ার চোখে দেখলাম আর মোবাইলে দেখলে মনে হয় যেন একটু বড় বড়ই মনে হয় নাকি মোবাইলে কিন্তু এক আলাদা আল্লাহ ছোট ছোট এক আর এদেরও বোরকা না পড়ালো চলবে বোরকা পরিয়ে দিয়েছে ঠিক না ভুল বলেন না ছোট বাচ্চা তো একটা বোরকা পরিয়েছে একটা সৌন্দর্য বাচ্চারা শিখছে আগে থেকে তাই তো দেখি যাই হোক মাসাল্লা মার হবা আপনাদের সহযোগিতায় মা বোনদের সহযোগিতায় আমার যুবক ভাইদের সহযোগিতায় মুরুব্বী চাচাদের সহযোগিতায় আল্লাহ কারে এই মাদ্রাসা চলছে আমি আপনাদের আলোচনা শুরু করার আগে আপনাদের বলবো আপনারা সহযোগিতা যেমন করেন পীরের ঘরের বাচ্চা হিসাবে বলবো আরো বেশি বেশি আপনারা সহযোগিতা করবেন মাদ্রাসার ছাত্রী এবং ছাত্র তাই তো কি ছোট ছোট বাচ্চা না বড় বড় সব যারা ছিল এখানে একটু বলেন হ্যাঁ হো খুব সুন্দর লাগলো দেখতে আল্লাহকারে কারে পড়াশোনাটাও আল্লাহ খুবই ভালো ছোটো ছোটো বাচ্চাদের